ও সেরা সেরা।
তো আজকে সকাল সকাল করে তোমাদের সামনে আমি একটা দারুণ একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে আমরা তৈরি করে দেখাবো ইলিশ মাছের ভাপা। আর এখন বর্ষাকাল, ইলিশ মাছ মোটামুটিভাবে পাওয়া যায়। তো এই ইলিশটা আমার মনে হচ্ছে এতটা স্বাদই হবে। দেখো ইলিশটা কত সুন্দর গোল টাইপের, আর কালারটাও খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে ইলিশটা ভালো হবে। আর এখন সাধারণত ইলিশ মাছের ডিম হয়ে যায়, কিন্তু এই ইলিশ মাছটায় ডিম হয়নি, এটা এটা তেল হয়েছে। তো আমরা আজকে এই ইলিশ মাছ দিয়ে ভাপা করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি প্রথমে মাছটা কেটে নেব, চলো কেটে নিই। আর এই মাছ দিয়ে তো আমি বললাম তোমাদের ভাপা করে খাইয়ে দেখাবো। আর এই মাছের যে মাথাটা, এই মাথাটা দিয়ে আজকে তোমাদের কচু শাক রান্না করে দেখাবো। আর ইলিশ মাছের বেশি কিছু ফেলানো লাগে না, কারণ ইলিশ মাছের খুব সুন্দর স্বাদ, তাই আমি মাছগুলো কেটে নেব। মাছটা একদম টাটকা মাছ। এবারে আমি মাছটা পিস পিস করে কেটে নেব।
বন্ধুরা, তোমরা তো দেখলে মা ইলিশ মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। দেখো ইলিশ মাছটা কত সুন্দর। তো আজকে আমরা রান্না করব ilish mach vapa. তো আমরা কিভাবে ইলিশ মাছ ভাপাটা করছি তোমরা অবশ্যই পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তোমরা তো জানোই যে ইলিশ হলো মাছের রাজা। তো এই বর্ষাকালে যদি ইলিশ মাছ না খাওয়া হয় তাহলে আর কি হলো। তো চলো আমরা ভিডিওটা শুরু করছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
ইলিশ মাছ ভাপার জন্যে নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, কিছুটা আদা, কয়েকটা জিরে আর পরিমাণ মতো সর্ষে নিয়েছি। তো এগুলো আমি একসঙ্গে মিক্সারে বেটে নেব।
বন্ধুরা, খুব অল্প সময়ে দেখতে দেখতে ইলিশ মাছ ভাপাটা হয়ে যাবে, তো তোমরা আমাদের সঙ্গে থাকো।
তো এদিকে দিয়ে দেবো মিক্সির মধ্যে আমি এই যে উপকরণগুলো তোমরা তো দেখেছো, একসঙ্গে এগুলো মিক্সিতে করে বেটে নেব। আর অবশ্যই তোমরা ilish mach vapa করার আগে সর্ষেটা একটু টাটকা রোদে দিয়ে নেবে, তাহলে ঝাঁঝটা অনেকটা বেশি পাবে। এদিকে দিয়ে দেবো কিছুটা লবণ আর হলুদ। দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি। তো এগুলো একসঙ্গে দিলে ঝাঁঝটা অনেকটা বেশি পাওয়া যায়। তো একসঙ্গে এবারে বেটে নেব।
আর সর্ষেটা তেতো হওয়ার কোনো ভয় থাকে না। তো তোমরা সর্ষে বাটার সময় অবশ্যই লবণ আর হলুদটা মিস করবে না। বন্ধুরা, প্রথমেই ইলিশ মাছটা লবণ, হলুদ আর সর্ষের তেল দিয়ে একটু মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেব। তো প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার প্রত্যেকটা মাছ ভালো করে মাখিয়ে নেব লবণ, হলুদ আর তেল দিয়ে।
ওদিকে মাছগুলো মেরিনেট করতে করতে আমি এদিকে কড়াইতে জল বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি মাছটা ভাপা হয়ে যাবে। আর ওদিকে মিক্সিতে করে সর্ষেটাও বাটা হয়ে যাচ্ছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো আমরা কিভাবে ভাপাটা করছি।
এবার মাছটাকে ভাপা দেওয়ার জন্য দেখো টিফিন কারির বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা সব জায়গায় একটু মাখিয়ে দেবো। এবারে সর্ষে বাটাটা দিয়ে দেবো। সাজানোটা যত ভালো হবে ততই ভাপাটা খেতে বেশি টেস্ট হবে। অর্ধেকটা দিয়ে দিলাম। এবার মাছগুলো সাজিয়ে দেবো। এবার এর উপর দিয়ে বাকি সর্ষে বাটাটা দিয়ে দেবো। দেখো এভাবে করলেই পুরো মশলাটা মাছের গায়ে গায়ে পুরো লেগে যাচ্ছে। এবার সামান্য জল দিয়ে এই মশলার বাটিটা ধুয়েই এই জলটা এর মধ্যে দিয়ে দেবো। পুরো মশলাটা টিফিন কারিতে দিয়ে দিয়েছি, মাছগুলো ভালো করে মেখে গেছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল, এতে ঝাঁঝটা আরও ভালো হবে। দেখো কত সুন্দর দেখতে লাগছে। বন্ধুরা দেখো, পুরো মশলা দিয়ে যেভাবে মাছটা ম্যারিনেট করা ছিল এইভাবেই ভাপাটা করলে খেতে সবথেকে বেশি টেস্ট হয়। তো তোমরা বাড়িতে অবশ্যই এভাবে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। এবার বাটিটা ওই কড়াইয়ের মধ্যে বসিয়ে দেবো। মা নাও তো।
দাও দাও তাড়াতাড়ি করে ভাপাটা করে নিই। দেখো আমি আস্তেই গরম জলের মধ্যে বসিয়ে দিলাম। তো আস্তে আস্তে করে এবারে আমি জাল দেবো। জলটা অনেকটা গরম হয়ে গেছে। তো এবারে আমি এই বাটিটা পুরো একদম এই ঢাকনা দিয়ে ঢেকে দেবো, তাড়াতাড়ি করে মাছটা সিদ্ধ হয়ে যাবে। মাছ ভাপার সময় তোমরা তো দেখেছো আমি অনেকটা আগে জলটা বসিয়ে দিয়েছি, জলটা ফুটতেছিল, কিন্তু এদিকে মাছগুলো মেরিনেট করে আমি পুরোপুরি রেডি করে তারপরে এই জলের মধ্যে দিয়ে দিয়েছি।
তো ভাপা করার একটা নির্দিষ্ট জাল আছে, পনেরো থেকে কুড়ি মিনিট মতো এই ভাপাটা জাল দিতে হয়। তো তোমরা ভিডিওটা দেখো, প্রায় হয়ে গেছে টাইম, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো তোমাদের বলেছি পনেরো থেকে কুড়ি মিনিট মতো জাল দিতে হবে। তো তোমরা দেখো একটা আওয়াজ হচ্ছে, আর এবারে আমি ঢাকনাটা তুলে দেখাবো। দেখো কেমন জাল উঠেছে, থকবক করছে, আর বাটিটা তো পুরো একদম আগুন হয়ে গেছে। মাছটা তো খুব সুন্দর ভাপা হয়ে গেছে। তো এবারে আমি নামিয়ে দেবো। তো আমি এই বাটিটা নামানোর পরে যখন ঠান্ডা হবে তখন আমি তোমাদের এই ভাপাটা বাটিটা খুলে দেখাবো যে মাছটা কতটা ভাপা হয়েছে আর কেমন কালার হয়েছে। তো এবারে আমি এখানে রেখে দিচ্ছি। তো মাছ ভাপাটা তো তোমরা দেখেছো প্রথম থেকে শেষ পর্যন্ত। তো এবারে আমি এই মাছ ভাপা করে রেখে দিয়েছিলাম কিছুটা ঠান্ডা জলের মধ্যে, তার কারণ এটা অনেকটা গরম ছিল। এবারে আমি খুলে দেখাবো তোমাদের যে এই মাছ ilish mach vapa কতটা সুন্দর হয়েছে কালার, আর খেতে কতটা ভালো লাগে। খেয়েও বলবো আর এটা আমি খুলেও দেখাবো। দেখো একদম মাখন হয়ে গেছে, মাখন। আরে বাবা, সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, দেখো
হ্যাঁ, দারুণ গন্ধ বেরিয়েছে।
হেভি হেভি, দেখো
দেখো বন্ধুরা, দারুণ গন্ধ বেরিয়েছে।
সত্যি সুন্দর সুন্দর। আমার তো এই গন্ধতেই পেটটা ভরে গেল।
বন্ধুরা, অনেক দিন ধরে ভাবছি ইলিশ মাছ খাবো। তো আজকে সকালে বাজার থেকে ইলিশ মাছ নিয়ে আসা হয়েছে। তো চলো, প্রথম থেকেই সঙ্গে ছিলাম, তো আমার আর তর্স হয়েছে না সত্যি কথা বলতে। এতক্ষণ পিসি আর বৌদি মিলে খুব সুন্দর ilish mach vapa রান্না করেছে। তো ইলিশ মাছের ভাপা কিন্তু একটা অন্যতম প্রধান রেসিপি আমার পছন্দের। তো দেখো ইলিশ মাছটা প্রথমে দেখো, দেখো কত সুন্দর, সত্যি জিভে জল চলে এসছে। তো চলো খাওয়া শুরু করি দেরি না করে। ও সেরা সেরা বন্ধুরা, এর কোনো তুলনা নেই, যা গন্ধ বেরিয়েছে না, গন্ধেই খাওয়া হয়ে যায়, দারুণ। এমনিতেই তো বলে না যে মাছের রাজা ইলিশ, দারুণ সত্যি। এই জন্যই বোধ হয় ইলিশকে মাছের রাজা বলা হয়। তো চলো এবার একটু ভেঙে দেখাই মাছটা, একটু খেয়ে বলি স্বাদটা কেমন। এই দেখো বন্ধুরা, দারুণ দারুণ। তো চলো, সেরা সেরা, সত্যি বর্ষাকালে ইলিশ মাছের তুলনাই হয় না। আপনারা প্রত্যেকে যারা বাজারে যান সকালবেলা অন্তত এই সময়টায় প্রচুর ইলিশ মাছ পাবেন। ইলিশ মাছ কিন্তু আপনারা বাড়িতে এনে এরকমভাবে ইলিশ ভাপা করে খাওয়ার চেষ্টা করবেন, দারুণ টেস্ট, সত্যি অসাধারণ লাগছে। তো বন্ধুরা বুঝতেই পারছো খুবই ভালো লাগছে খাবারটা। আমি প্রথমে খাবারটা শেষ করি, তোমরা ততক্ষণে একটা কাজ করো, ভিডিওটাকে একটা লাইক করে দাও আর কমেন্ট করে বলো যে রান্নাটা কেমন হয়েছে। আর তোমরাও চেষ্টা করো এমন ধরনের নিত্য নতুন খাবার বাড়িতে বানিয়ে খাওয়ার এবং আমাদের সঙ্গে তোমাদের রেসিপি শেয়ার করো। সত্যি দারুণ লাগলো খাবারটা। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের Our Village Cooking and Vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবে। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।